আমি না থাকলেই ভালো হয়। খেলে ভেজে দেবো। দেখো আজ দুনিয়ার কাঁচা নিয়ে বসেছে, এক গামলা। কদিন কাঁচা হয়নি, অল্প অল্প কুচকুচ কেচেছে, কিন্তু আজ দুনিয়ার কাঁচা নিয়ে বসেছে।
গা জ্বলে যায়। এটা কিসে?
আজকে দেখো আমাদের আজকে পুজো যেহেতু, আজ আমরা নিরামিষই খাবো। আজকে নিরামিষ। দেখো বেগুন ভাজা হচ্ছে সকালবেলার জন্য, আলু ভাতে দিয়েছি। আর পূজা বললো মা তারা একটু বেগুন ভাজা করি, হ্যাঁ তাই। আচ্ছা উপরেটা দেখো শুকেছে নাকি, দেখো এদিকে রান্না বান্না বেলা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, এখনই কলে জল গেল। 7টা বাজে, 7টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে তোমার হলো অনেকক্ষণ উঠেছি, উঠে আবার একটু কাজ সেরে হাঁটতে গেলাম, হেঁটে আবার বাড়ি এলাম। সব বন্ধুদের জানাই শুভ দীপাবলি। সবাই কালী পুজো ভালো কাটাও, দীপাবলি ভালো কাটাও সবাই। এবার আমি চা খাবো, চা বসালাম, চাটা করে নিই, চাটা করে চাটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। এখন 8টা বাজে, আজ এখন রান্না বসাইনি, রান্না বসাবো একটু পরে, রান্নাটা বসাবো, এখন বসানো হয়নি। চাটা খেয়ে নিই, তারপর রান্না বসাবো। পূজা দেরি করে ডিউটিতে যাবে, তার জন্য কোনো চাপ নেই যে তাড়াতাড়ি করে রান্না বসাবো বা কিছু। চা হয়ে গেল, পূজা এখন আসলো না, আমি খেয়ে নিই। খুব খিদে পেয়েছে আমার। খেলে ভেজে দেবো। দেখো আজ দুনিয়ার কাঁচা নিয়ে বসেছে, এক গামলা। কদিন কাঁচা হয়নি, অল্প অল্প কুচকুচ কেচেছে, কিন্তু আজ দুনিয়ার কাঁচা নিয়ে বসেছে।
আলুগুলো খাওয়া যাবে।
কি এই আলুটা ভালো না তো, আমি তো কাটলাম এক্ষুনি।
আলুগুলো সব ভালো
ভালো না বলে সব ভালো। তোমার কাছে কোন জিনিসটা খারাপ হয়? শুধু আমি তোমার কাছে খারাপ, তাছাড়া কিছুই খারাপ নেই। শুধু খারাপ একটা মানুষই আমি।
না, ঠিক আছে, বোকা কথা বলছি।
আমি ছাড়া তোমার কাছে কোনো জিনিসও খারাপ নেই, লোকও খারাপ নেই। শুধু আমি তোমার কাছে সবচেয়ে বেশি খারাপ। আমি চলে গেলে তোমার শান্তি, আমি বাড়ি থেকে চলে গেলে তোমার শান্তি একদম।
কাজলে যাই। এটা কিসে ভালো?
ওটা ভাতে দাও না, একটা ভাতে দাও।
ও আমার কি অপমান করলো মা।
আজকে দেখো আমাদের আজকে পুজো যেহেতু, আজ আমরা নিরামিষই খাবো। আজ আমি নিরামিষই রান্না করবো আজকে। তার জন্য এখানে একটা আলু কেটেছি, একটুখানি আলুর দম হবে এখানে।
মশলা কি কি করেছি ঢেলে দেবো?
মশলা সবই দিচ্ছি, তুমি তো ওর মধ্যে দিয়ে দাও। আর একটা কাজ করো, ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দাও, এলাচ লবঙ্গ দারচিনি সব দিয়ে দাও মধ্যে।
মা খালি তো মাছ খাই।
হ্যাঁ দুটো কিন্তু, দুটো আলুর দম আর ফুলকপি।
ও মা, মা খালি তো মাছ খায়, তাহলে আমরা কেন নিরামিষ খাবো?
এর মধ্যে এলাচ দেবো?
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবে নাকি?
উত্তরটা দাও,
আর এলাচ লবঙ্গ দিয়ে দাও, তাড়াতাড়ি একটুখানি হয়ে যাবে।
উত্তরটা দাও গো। মা খালি তো মাছ খাবে, তাহলে আমি কেন নিরামিষ খাবো? উত্তরটা দাও।
মা পূজাটাও সবাই নিরামিষ খায় আজকে। আর ওই দেখো ফুলকপি আর আলু ঝোল করবো, ওখানে ফুলকপি আলু ঝোল করবো।
সবার বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে মা।
কে খেলো আমার দেখে লাভ নেই, কার বাড়ি কি হলো আমার দেখে লাভ নেই নাকি। ফুলকপি আলু ঝোল পূজা বসিয়ে দিয়েছে। একটু ফুলকপি, ওর বাবা আবার আলু দমটা ভালো খায় না, আর আমিও তাই আলু দম।
বাজে হবে
আমি তো এই বেলাটা তাতে একটার আগে ভাত খাবো আমি, এখন বেলা খেয়ে নেবো, আবার একটার আগে দুটো ভাত খেয়ে নেবো।
কেন?
আর আজকে ভাত খাবো না, আবার কালকে ভাত। কালকে অমাবস্যা পড়লো, তারপর আমি আমার পূর্ণিমা করলাম না, অমাবস্যা করলাম, এর আগে পূর্ণিমায় করলাম না।
ইম্মা তো শরীর খারাপ করবে। অবস্থা লাগেনি এখনো?
সেই
এখনো ফুটছে তো আছে, ভয় লাগছে আমার।
একটা কততে লাগবে না, একটা কত লাগবে না মনে হয়? একটা বলছি একটা সময় তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, দাদাই খাবো আবার সন্ধ্যাবেলা খাবো। বেগুন ভাজা হচ্ছে সকালবেলার জন্য, আলু ভাতে দিয়েছি। আর পূজা বললো মা তারা একটু বেগুন ভাজা করি, হ্যাঁ তাই কর, আলু ভাতে আর বেগুন ভাজা দিয়ে। এবার এত তেল ছিটকেছে কেন রে মনে হয় এগুলো? এই না, এই ছোটো কড়াইটার মধ্যে করলেই হয়, এই কড়াইটাই এরকম। আর বেগুন ভাজা আর আলু ভাতেরটা মাখি, মেখে আমরা ভাত খেয়ে নিই সকালে খাওয়াটা। এরিয়া বাইরে বাসন ঝুড়ি থেকে থালা নিয়ে তাড়াতাড়ি ভাত খাবো। বাসন ঝুড়িতে থালা নিয়ে ভাত বাড়বো। তোরই যা দিদি বেগুন ভাজা বসে কোথায় গেল? আমি উল্টে দিই একটু।
এক্ষুনি উল্টে গেলাম।
এখন উল্টে গেলাম, ঠিক আছে না,
হ্যাঁ, মোটামুটি নিচে যেতে হবে, মা নিচে যাবো তো।
এখনটার মধ্যে নিচে যাবো, জামা পরবি না?
এটাকে এখানে ট্রান্সফার করবো, আর তুমি বসিয়ে দিয়ে যাবো।
আচ্ছা আলু তোমার করে তুই চল যা, চলে যা, আমি করে নিচ্ছি।
ভাতটা রেডি করতে বলো।
এ থালা নিয়েছিস বাড়িতে? থালা থালা নিয়ে তো ভাতটা বাড়ি কই? তাদের থালার হাতা নিয়ে বাড়িতে, তাদের থালার হাতা নিয়ে ভাত পারবো।
এটা হাতা এখানে আছে না,
মামা আমার এখানে মাথায় লেগেছে
মাথা লেগেছে কিসে?
করে দিয়ে দিয়ে
মা ধরো জল না,
এটা তেল ভর্তি এটাই,
ওই ম্যামের বাড়িতে, ওই ম্যামের বাড়িতে মা, ম্যামের বাড়িতে
এটা না তাহলে।
তাই মাথা ধুম করে লেগেছে, ওই জন্য আজ এত বকছিস।
ম্যাম বলো জল,
মাথাটা গেছে মনে হয়,
ম্যাম বলো জল দিতে।
একদম মাথাটা গেছে আজকে।
এই খুব ব্যথা করছে।
আচ্ছা ভাত দেখো, ভাতটা বললাম না তোমাদের ভাত করেছি। আর দুপুরবেলা একটুখানি বিনস আর গাজর যদি পাই তাহলে তোমার হলো একটুখানি ওদের জন্য সব কিছুই ঘরে আছে, একটুখানি রাইস করে দেবো, ওরা ওদের জন্য ওরা খাবে। তার জন্য আজ আমি অল্প করে ছোটো হাঁড়িতে করে ভাত করেছি।
আমাকে গাজর।
রাইস হবে না?
না মা,
কেন ওকে একটু ফোন করে বলবো না কাঁচা বিনস আনতে? আমার মাথাটা আমার খুব যন্ত্রণা করছে মা, আমার না লেগেছে, আমি কিছু মনে করতে পারছি না ঠিক করে। সামনে কেমন ঘোর ঘোর হচ্ছে।
দেখতো দেখতো দিদি বসিয়ে দিয়ে গেছে, দেখতো
জানি তো পরে ইফেক্টটা পড়বে, তখন কিছু হবে না আমার।
রিয়া, একটা কথা কচ না রিয়া। ভাতটা বেড়ে দিয়েছি, চলে আয়। আচ্ছা উপরেটা দেখো শুকেছে নাকি। দেখো এদিকে রান্না বান্না হয়ে গেছিলো। আর এই যে আজ নিরামিষ যেহেতু, আর দেখো অনেক দিনকারই এই রাইস করবো বলে চালটা ঘরে ছিল, তাই ভাবলি রাইসই করে নিয়ে আজ, যেহেতু নিরামিষ ভাত, একটু আবার আলুর দম করে গেছে পূজা। আবার পূজা তো খাবার নেয়নি আজকে, পূজা আবার আমাদের ওখানে পুজো আছে, ওদের ওখানে পুজো আছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি, সেখানে ওরা আজ নিমন্ত্রণ আছে, তাই দুপুরবেলা ওখানে খেতে যাবে ও, তাই আজকে তোমার খাবার নেয়নি। আর এদিকে দেখো এই যে সবজিগুলোকে কেটে সব রেখে দিয়েছি, সবজিটা ভাজবো, ভাত হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দেবো। আর এখানে কি রান্না করেছি দেখো, এখানে রান্না করেছি এই যে আলুর দম, পূজা রান্না করে দিয়ে গেছে আলুর দমটা। আর এখানে ফুলকপি আলুর তরকারি করেছে। ওর বাবা যেহেতু আলুর দম ভালো খায় না, আর যে ভাত, ওর বাবা তো রাইস ভালো খায় না, তার জন্য ভাতটা ওর বাবার জন্য করেছি। আমরাও সবাই সকালবেলা খেলাম আলু ভাত আর বেগুন ভাজা দিয়ে, সবাই মিলে সকালবেলা ভাত খেয়েছি আমরা।
এ পিকো,
খেয়ে দিয়ে নিয়ে তারপরে দুপুরের জন্য এখন আবার রান্না বসিয়েছি।
আমি পরে করবো, পরে করবো, পুজোটা দিয়ে দিই।
ভাতটা হয়ে গেছে মনে হয়, দেখো পিয়া,
মামা আজকে আমার নাকি মেষ রাশি তো সুখ বৃদ্ধি পাবে, মেষ রাশি সুখ বৃদ্ধি পাবে, হয়ে গেছে কমপ্লিট।
দেখ তো ভাতটা দেখ, ভাতটা ভাতটা দেখ তাড়াতাড়ি হয়ে গেছে কমপ্লিট।
কি করে গোপালকে এরকম কে করেছে?
কই এই যে এই পিয়া তুই গোপাল, এই মা তোল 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 গোপাল, তোল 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 গোপালকে তোল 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 তোল
ও মা,
গোল, ওটা মেয়ে গোপালকে পুরো উপর করে ফেলে রেখে দিয়েছে।
পিকু
এ গোপালকে নতুন জামা নিয়েছিস কেন গোপালের জন্য? জামাকে বাড়িতে তোর তুই পরবি?
ভাই ফোঁটা দিন দেবো, ভাই ফোঁটা দিন দেবো, আজকে আমি খেতে দেবো।
ও ভাই ফুটাই দিবি। এ একটা জামা পরা তো গোপালকে রিয়া।
ঠাকুর বাড়ি আসবে।
ও মা দেখো, ও মা
আর কর, হাত দিবি না জলে।
দেখো
হুম, দাদি গোপুকে একটু স্নান করে গোপাল জামা পরা।
আমাদের কোলেস্ট্রল আর এত তেলে তেলে রান্না,
তেলে তেলে রান্না, শুধু আলু ভাতে দিয়ে,
মশলা থেকে তেলটা খাও বেশি তোমরা, মশলা
শুধু আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি সকালবেলা, তেলমেল কিছু খাইনি। বেলা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি,
এটা আমি মোমবাতি ধরি, এরকম আমি মোমবাতি ধরে দিলাম।
চারিদিকে মোমবাতি দেখো।
দেখাও দেখাও।
হ্যাঁ ধরিয়ে দে, সব কটা মোমবাতি ধরিয়ে দে একবারে। চ এবার নিচে যাই, নিচে এগুলো ধরিয়ে দিই গা, সব নিচে চ, সারা বাড়ি আলো হয়ে যাবে। দেখো ঠাকুর ঘরে মোমবাতি।
আমার মুখের দিক দিয়ে এসেছে, পাখাটা বন্ধ করতে বলেছিলাম।
চ চ চ চ চ চ চ
আর দুধে হচ্ছে 10% আছে। দুধে 10% প্রফিট, 20% প্রফিট।
এবারে তো ধর ধর ধর।
কোথায় লস? 10% মানে 10 টাকা 1 টাকা।
কি করলো এরকম এটা?
হালকা করে ধরা।
আমি না। কেরা লাইটটা অফ করলো?
অফ করলে ভালো হবে। দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এদিকে আসো।
লাইট আমি অফ করেছি কেন?
ওরে ভাই গোরে এল লাগাইয়ে।
এখানকার লাইটটা এক্ষুনি বন্ধ করে দেবো আমি। একবার সেই বাবা সে বৃষ্টি পড়ছিল কি ই
না না না, ধরা, চুপ করে ধরা আগে। সব করে ধরিয়ে দে, একসঙ্গে আলু ধরবে, ভালো লাগবে।
চিপস ফিপস খেয়ে ফেলে কে জানে।
আমি না।
তুমি ছাড়া চিপসগুলো খাইও নি ওখানে।
এটা ফোনটা দিয়ে দিও আমার মাকে।
মাকে দিয়ে দেবো।
আস্তে আস্তে সব।
সব জ্বালানো হয়ে গেছে, সব মোমবাতি জ্বালানো হয়ে গেছে। চলো।